জানি না গোপনে কেমন করে, জানি না গোপনে কেমন করে হৃদয়ে গড়েছ প্রেমের বলয়, হে রাসূল বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতোয় তুমি, রেখেছ বেঁধে মোরে কোন সুতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। কোদালিয়া পূর্বপাড়া ইসলামী যুব উন্নয়ন সমিতি ও দারুল আরকাম ক্যাডেট মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে 22তম বিষয়ভিত্তিক দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল 25 ও 26 জানুয়ারি রোজ শনি ও রবিবার, সময় বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত। 25 ও 26 জানুয়ারি, স্থান কোদালিয়া পূর্বপাড়া কলিম ব্যাপারী বাড়ি, বাইতুল মামুর জামে মসজিদ প্রাঙ্গণ, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। মাহফিলের প্রথম দিন 25 জানুয়ারি শনিবার সভাপতিত্ব করবেন হজরত মাওলানা আবু সালেহ মুসা দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব, করিম ব্যাপারী বাড়ি, বাইতুল মামুর জামে মসজিদ। প্রথম দিনে প্রধান আলোচক হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন ডক্টর আবুল কালাম আজাদ বাশার। ডক্টর আবুল কালাম আজাদ বাশার, মুহাদ্দিস, মদিনাতুল উলুম কামিল মাদ্রাসা, তেজগাঁও, ঢাকা। আলোচ্য বিষয় সূরা আসর। বিশেষ আলোচক হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা জহিরুল ইসলাম আব্দুল্লাহ, কলমিস্ট, নয়া দিগন্ত, RTV, NTV, Dhaka. আলোচ্য বিষয় গিবতের ভয়াবহতা। বিশেষ আকর্ষণ কোদালিয়ার কৃতি সন্তান মুফাসসিরে কোরআন আজিজুল হক সাহেব, খতিব, দিঘির পাড় জামে মসজিদ, বিবাড়িয়া। আলোচ্য বিষয় মুমিনের গুণাবলী। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন বাশার, সরেজমিন গবেষণা বিভাগের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা, কিশোরগঞ্জ। দুই দিন ব্যাপী মাহফিলের দ্বিতীয় দিন 26 জানুয়ারি রোজ রবিবার প্রধান আলোচক হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা তারেক মনোয়ার সাহেব, ঢাকা। আল্লামা তারেক মনোয়ার সাহেব, ঢাকা। আলোচ্য বিষয় সূরা হজ।
বিশেষ আলোচক হিসাবে আলোচনা রাখবেন হাফেজ মাওলানা শিব্বির আহমেদ, প্রিন্সিপাল, তামিরুল উম্মাহ মাদ্রাসা, সুখিয়া, পাকুন্দিয়া। আলোচ্য বিষয় প্রতিবেশীর হক। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন মাওলানা লুৎফর রহমান, খতিব, কুয়েতি জামে মসজিদ, কোদালিয়া। আলোচ্য বিষয় পিতামাতার প্রতি সন্তানের কর্তব্য। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ কামাল উদ্দিন, ভিপি কামাল, সাবেক সাধারণ সম্পাদক, সাবেক চেয়ারম্যান, চরফরাদি ইউপি ও যুগ্ম আহ্বায়ক, পাকুন্দিয়া উপজেলা বিএনপি। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ 25 ও 26 জানুয়ারি 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে তশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে মহিলাদের জন্য প্রজেক্টরের মাধ্যমে পর্দার সহিত ওয়াজ শোনার ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। সার্বিক ব্যবস্থাপনায় দারুল আরকাম ক্যাডেট মাদ্রাসা ও এলাকাবাসী।
ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজাতে এই আয়োজন। ইসলাম প্রিয় জনগণ, আখেরাত সাজাতে এই আয়োজন। সবার তরে দাওয়াত জিকিরের সাথে দলে দলে হবেন শামিল। বার্ষিক ওয়াজ মাহফিল, বার্ষিক ওয়াজ মাহফিল।
আসুন সবাই দলে দলে কোদালিয়া পূর্বপাড়া ইসলামী যুব উন্নয়ন সমিতি ও দারুল আরকাম ক্যাডেট মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে 22তম বিষয়ভিত্তিক 2 দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে 25 ও 26 জানুয়ারি বাদ আসর হতে মধ্যরাত পর্যন্ত। স্থান কোদালিয়া পূর্বপাড়া কলিম ব্যাপারী বাড়ি, বাইতুল মামুর জামে মসজিদ প্রাঙ্গণ, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। আসুন সবাই দলে দলে ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে আল্লামা তারেক মনোয়ার সাহেবের মাহফিলে। 2 দিন ব্যাপী মাহফিলে এসো মুসলিম দলে দলে। 25 ও 26 জানুয়ারি রোজ শনি ও রবিবার কোদালিয়া পূর্বপাড়া ইসলামী যুব উন্নয়ন সমিতি ও দারুল আরকাম ক্যাডেট মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।